বাংলাদেশে দু হাজার চব্বিশে আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের বিপ্লব শেষ হয় নাই আগামীতে চূড়ান্ত বিপ্লব হবে আল্লাহ কোরআনের সংসদ প্রতিষ্ঠা করার জন্য বায়ান্ন বছর করে জেলেছি এবার নতুন বাংলাদেশের সংসদে কোরআনের আলো জ্বালব এবার নতুন বাংলাদেশে হাইকোর্টে কোরআনের আলো জ্বালব এবার নতুন বাংলাদেশের সব সুপ্রিম কোর্টে কোরআনের আলো জ্বালব সংসদে আল্লাহ কোরআনের আলো জ্বালার জন্য প্রস্তুত আছেন না নয় আমাদের দেশে বায়ান্ন বছর হয়েছে এই বায়ান্ন বছরে আমরা অনেক নেতা দেখেছি বায়ান্ন বছরে অনেক আইন দেখেছি বায়ান্ন বছরে অনেক শাসকের পরিবর্তন দেখেছি খুন বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই টেন্ডারবাজি বন্ধ হয় নাই দুর্নীতি বন্ধ করতে পারে নয় আজকে ধর্ম নিরপেক্ষতা আমাদের মাথায় এমন করে ঢুকাইছে আজকে আমরা ইসলাম মনে করি শুধু মসজিদে আজকে আমরা ইসলাম মানে করে শুধু সিন্নি খাওয়া আজকে আমরা ইসলাম মানে করে শুধু তারাবি আট রাকাত না 20 রাকাত নিয়ে দ্বন্দ্ব করা আজকে আমরা ইসলাম মানে করে নামাজের পর মুনাজাত আছে কিনা এটা নিয়ে দ্বন্দ্ব করা শুনেন ইসলামে যেমন ইবাদত আছে ইসলামে তেমন মুআমালাত আছে ইসলামে তেমন রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই আজকে আপনাদের নেতা মানে চুরদের আজকে আপনাদের নেতা মানে ডাকাতদের আপনি আজকের নেতা মানে যারা খুনিদের। আজকে আপনি নেতা মানেন চাঁদাবাস দেল আজকে আপনি নেতা মানেন টেন্ডার বাস দেল ওই খুনি চাঁদাবাস টেন্ডার দেল রাজনীতি বাংলাদেশে আর চলতে হবে না ইনশাআল্লাহ যেই নবী আমাদেরকে এত মহব্বত করেন যেই নবী আমাদেরকে এত ভালোবাসেন আমাদেরকে ভালোবাসার মাত্রা কতটুকু এটা আপনারা চিন্তাও করতে পারবেন না আমি দুই একটা হাদিস পড়লাম আরেকটা হাদিস বলি ইমাম বাজার রাহিমাহুল্লাহ মুসনদে বাজারে এনেছেন এই হাদিসটা পড়লে নবীকে কেন নেতা মানবেন নবীর আদর্শকে কেন বাস্তবায়নের চেষ্টা করবেন ইমাম বাজার রহিমহল্লহ মুস্তুদে বাজারে এনেছেন ইমাম হাইসামি মাজমহল জাবাইদ এনেছেন ইমাম মনজিরিয়াত্তারিবতার হিব হাদিস এনেছেন আম্মাজান আয়েশারো দেও ল হত বলেন লম্মা র ইত রসুল্লাহ লীসুল্ল ল হালবো সাল্লাম হেয়াল আতা ফাকুলতু ইস্তাফ ফিরিং দা রব্বিক আম্মাজান আয়েশারাদ দেওয়া ল হত বলেন আমি যেইদিন দেখতাম আল্লাহ নবী সাল্লাহ মনটা আজকে একটু ভালো আম্মাজান আমি যেদিন দেখতাম আল্লাহ নবী সাল মনটা আজকে একটু ভালো তিনি একটু হাসি খুশি অবস্থায় আছেন বলেন আমি গিয়ে বলতাম আল্লাহ নবী আমি আয়সার জন্য আল্লাহর কাছে একটু ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ নবী হাত তুলতেন দোয়া করতেন আল্লাহ ফিরিলি আয়সা মা তাকার্দামা মিংদাম্বিহা ও মা তা আখর আয়াল্লা আপনার বান্দি আয়েশা যতগুনা আগে করেছে যতগুনা পরে করবে সব গুনা মাফ করে দেন আম্মাদান আয়েশা তো খুশি খেলো খুশি জানেন আম্মাদান আয়েশা তো খুশি জন্য যে বন্দুকের গুলি মিস হতে পারে তীরন্দাজের তীর মিস হতে পারে সেনাবাহিনীর গুলি মিস হতে পারে পুলিশের গুলি মিস হতে পারে বিজিপি গুলি গলিমি সাথে পারে আল্লাহর নবীর কোন দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারেন বলেন আল্লাহ নবীর কোন দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারেন না নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আয়েশার জন্য দোয়া করেন আম্মাজান জান আয়েশা খুশি হয়ে যান আল্লাহ নবী বলেন ও আয়েশা তুমি আশ্চর্য হচ্ছ তোমার জন্য মাত্র একবার দোয়া করেছি ও আয়েশা শোনো ইন্নী আদউ লি উম্মতি ফি দুহরি কুল্লি আমার যে উম্মা চোদ্দশো বছর পর দুনিয়াতে আসবে আমার যে উম্মা তেরোশো বছর পর দুনিয়াতে আসবে আমার যে উম্মা বারোশো বছর পর দুনিয়াতে আসবে আমার এতিম উম্মতের জন্য ও আয়সা তোমার জন্য যে দোয়া একবার করেছি আমার এতিম উম্মার জন্য এই দোয়া আমি প্রত্যেক নামাজে করে থাকি এমন নবী আর পাবেন আজকে সেই নবী কোথায় আপনার জীবনে নবী নাই আপনার পরিবারে নবীর আদর্শ নাই আপনার সমাজে নবীর আদর্শ নাই আপনার রাজনীতিতে নবীর আদর্শ নাই আপনার সংবিধানে নবীর আদর্শ নাই আপনার অর্থনীতিতে নবীর আদর্শ নাই আপনার বিচার ব্যবস্থায় নবীর আদর্শ নাই আপনার সংসদে নবীর আদর্শ নাই আর আপনি নবীর সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান তো সহজ ভালো করে বুঝেন এবার মূল কথায় চলে আসি ভালো করে বুঝেন এমন মর্যাদাপূর্ণ নবীর জীবন দুই ভাগ কাবলাল হিজরা বাদাল হিজরা হিজরতের আগের জীবন হিজরতের পরের জীবন নবী করিম সল্লাহ আলাই হিজরতের আগের জীবন আপনারা জানেন নবী করিম ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন নবী করিম সাল্ল আলাইহি ওয়াসাল্লাম কত অত্যাচার সহ্য করেছেন নবী করিম সাল ওয়াসাল্লাম কত জুলুম সহ্য করেছেন সাহাবা করাম একবার হাফসায় হিজরত করেন আবার হাফসায় হিজরত করেন নবী করিম সল্লাহ ওয়াসাল্লামকে কত কষ্ট এই কাফরেরা দিয়েছে নবী করিম আলাইহি ওয়াসাল্লামকে কত জুলুম এই করেছে আল্লাহ নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান হাদিজা মারা গেলেন আম্মাজান হাদিজা রাদী আল্লাহ আনহা আল্লাহ নবীর ঘরের ছায়া ছিলেন আর আল্লাহ নবী আলাই ওয়াসাল্লামের বাহিরের ছায়া ছিলেন তার চাচা আবু তো কেন বাহিরের ছায়া ছিলেন কারণ আবু তালেব নেতা কিসিমের ছিলেন তিনি নেতা ছিলেন নেতার বাতিজা সবাই তাকে ভয় পায় অত্যাচার করলে যদি নেতা বিগড়ে যায় এজন্য অত্যাচার করতে একটু রো এসে অত্যাচার করতো কিছুদিনের ভিতর আম্মাদান খাদি জেথুল খুব রাজি আল্লাহ তালহা মারা গেলেন আল্লাহ নবী সাল্লাহ আলহ্লামের ঘরের সান্ত্বনা দূর হয়ে গেল তার চাচা আবু তালেব মারা গেলেন কাফের রায়বার নেতা তো নাই নেতার বাতিজাকে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে সরওয়ার দো আলম আলাই ওয়াসাল্লামকে আরবের মক্কার সম্মিলিত কুফ্ফার গোষ্ঠী দারুন নাদওয়ায় বৈঠক করে যখন সরওয়ার দো আলম আলাই ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছে নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল ইজত ওয়াল জালাল চূড়ান্ত ভাবে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করছেন মনোযোগ

আমাকে মদিনায় প্রবেশ করান শান্তিতে নিরাপদে ও আখরি যিনি মুখরাজা আমাকে মক্কা থেকে বের করেন নিরাপদে শান্তিতে মনোযোগ আল্লাহ আমাকে মদিনায় প্রবেশ করার নিরাপদে শান্তিতে আল্লাহ আমাকে মক্কা থেকে বের করার নিরাপদে শান্তিতে দুইটা দোয়া তিন নম্বর দোয়া করেছেন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা আপনার পক্ষ থেকে আমাকে ক্ষমতা দান আর যদি মনে করেন সুমান আল্লাহ জুড়ে বলে আমার কাছে আইসেন দলিল দিয়ে একদম কবর দিয়ে দিন ইনশাল্লাহ ওজা আল্লিম আল্লাহ নবী একটা দোয়া করেছেন আল্লাহ আমাকে নিরাপদে বের করান আরেকটা দোয়া করেছেন আল্লাহ প্রবেশ আমার ক্ষমতা ছিল না মক্কা আমার রাষ্ট্র ছিল না যার কারণে মক্কাবাসী আমাকে দিন প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী শরিয়া প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী আল্লাহর জমিনে আল্লাহর खिलाफ প্রতিষ্ঠা করতে দেয় নাই আমার নবী দোয়া করেছেন ওয়াজআল লিল মিল্লাতুক সুলতানান নাসীরা আল্লাহ মদিনায় আমাকে ভূখণ্ড দান করেন ক্ষমতা দান করেন ভালো করে বুঝেন তাফসীর ইবনে কাসির খুলেন তাফসীর ইবনে জারির তাবারী খুলেন এই উম্মাহর একজন শ্রেষ্ঠ মুফাসসির হলেন হযরত কাতাদা কাতারা থেকে বর্ণা এসেছে আত থেকে বর্ণা এসেছে মুজাহিদ থেকে বর্ণা এসেছে আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম কেন ক্ষমতার দোয়া করলেন আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম কেন ভূখণ্ডের দোয়া করলেন যুবকরা কান খাড়া করে সেরে রাখবেন আজকে ধর্ম নিরপেক্ষতা আমাদের মাথায় এমন করে ঢুকাইছে আজকে আমরা ইসলাম মনে করি শুধু মসজিদে আজকে আমরা ইসলাম মনে করি শুধু সিন্নি খাওয়া আজকে আমরা ইসলাম মনে করি শুধু না বিশ্বাস এটা নিয়ে করা আজকে আমরা ইসলাম মনে করি নামাজের পর মোনাজাত আছে কিনা এটা নিয়ে দ্বন্দ্ব করা শুনেন ইসলামে যেমন ইবাদত আছে ইসলামে তেমন মহামালাত আছে ইসলামে তেমন রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতার দোয়া কেন করেছেন কাতাদা রাহিমাল্লাহ ব্যাখ্যা করেছেন মুজাহিদ ব্যাখ্যা করেছেন তাফসির ইবনে কাসিরে পাবেন তাফসির ইবনে জারির পাবেন তারা বলেছেন লিইকামাতি ফরাইদিল্লাহ ولإقامة حدود الله ولإقامة دين الله ولاقامة شرائع الله نبي الكريم صلى الله عليه وسلم মাক্কি জীবনে দিন প্রতিষ্ঠা করতে পারেন নাই মাক্কি জীবনে ইসলামের ফরজ অনেক বিধান প্রতিষ্ঠা করতে পারেন নাই মাক্কি জীবনে আল্লাহ যে হুদুদাত দিয়েছেন আমাদের দেশে বায়ান্ন বছর হয়েছে এই বায়ান্ন বছরে আমরা অনেক নেতা দেখেছি বায়ান্ন বছরে অনেক আইন দেখেছি বায়ান্ন বছরে অনেক শাসকের পরিবর্তন দেখেছি খুন বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই টেন্ডারবাজি বন্ধ হয় নাই দুর্নীতি বন্ধ করতে পারে নয় কেন পারে নাই ভালো করে বুঝেন আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম্মা কি জীবনে দেখেছেন আল্লাহ যে বিধান দিয়েছেন এটা বাস্তবায়ন করতে হলে আল্লাহ যে দিন দিয়েছেন এটা বাস্তবায়ন করতে হলে আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এটা বাস্তবায়ন করতে হলে আল্লাহ যে বিধানাবলী দিয়েছেন এটা বাস্তবায়ন করার জন্য ক্ষমতা লাগবে ভূখণ্ড লাগবে রাজত্ব লাগবে এজন্য আমার নবী মদিনায় যাওয়ার সময় দোয়া করেছেন ওয়া জাআলনি মিল্লাতুন কাসুলতানান নাসীরা আল্লাহ আমার জন্য একটা ভূখণ্ড দান করেন পড়েন সুবহানাল্লাহ এবার আসেন একটা ভূখণ্ড ইসলামিক ভূখণ্ড হয় কখন ইবনে খালতুনের কিতাবে পাবেন ইবনে ওয়াজির আল ইয়ামানির কিতাবে পাবেন আমাদের উপমহাদেশের একজন শীর্ষ আলেম ছিলেন আমাদের সিলেটের আল্লামা মুশাহিদ বায়ামপুরি রাহিমাহুল্লাহ তার কিতাব ফাতহুল করিম ফি সিয়াসাতিন আমিনে পাবেন একটা ভূখণ্ড ইসলামিক ভূখণ্ড হলে চারটা জিনিস লাগে হুসুলুল আরজ একটা ভূখণ্ড লাগবে একটা সামানচিত্র লাগবে দুই নম্বর তাইফা মুমিনা একটা ঐক্যবদ্ধ মুমিন সম্প্রদায় লাগবে তিন নম্বর নাসবুল ইমাম মুসলিম শাসক লাগবে চার নম্বর নিফাদে সারিয়া ইনফাদে সারিয়া এই জমিন সৃষ্টি করেছেন কে নারাস্তে বলেন আর বলেন আমাদের রবকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমাদের রব লাত হতে পারে না আমাদের রব মানাত হতে পারে না আমাদের রব দুর্গা হতে পারে না আমাদের রব চন্দ্র হতে পারে না আমাদের রব সূর্য হতে পারে না আলহামদুলিল্লাহ আমাদের রব একমাত্র বলেন আমাদের রব একমাত্র এবার কথা বলছেন রব কাকে বলে রব হতে বলে চারটা জিনিস লাগে সৃষ্টি রিজিক মৃত্যু মৃত্যুর পর পুনরায় জীবন আপনি কোরআন যদি ভালো করে পড়েন দেখবেন আল্লাহ রাব্বুল عزত والجلال কোরআনের পাতায় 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 নিজে তার পরিচয় তুলে ধরেছেন আল্লাহ তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন আল্লাহু الَّذِي خَلَقَكُمْ তোমাদের আল্লাহর পরিচয় জানো আল্লাহর এক নাম্বার পরিচয় আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ শুধু সৃষ্টি করেন নাই সুম্মা রযাকাকুম আল্লাহ সৃষ্টি করে তোমাদেরকে রিজিক দিয়েছেন আল্লাহ শুধু রিজিক দেন নাই সুম্মা ইউমীতুকুম আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ শুধু মৃত্যু দিবেন না সুম্মা ইউহীকুম পর আবার পুনরায় তোমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ মৃত্যুর পর আবার পুনরায় তোমাদেরকে সৃষ্টি করবেন আল্লাহ আল্লাহ এরপরে বলেন সোরা কাইকুমাই আলুদা আলী তোরা যারা ডোনাল্ড ট্রাম্পের রব মানিস তোরা যারা মোদিরা রব মানিস তোরা যারা আব্রাহাম রিঙ্কণ্ডের রব মানিস তোরা যারা মূর্তিরা রব মানিস তোরা যারা তারকার রব মানিস তোরা যারা চন্দ্রের রব মানিস তোরা যারা সূর্যের রব মানিস তারা সৃষ্টিও করতে পারবে না রিজিক দিতেও পারবে না মৃত্যুও দিতে পারবে না মৃত্যুর পরে আবার সৃষ্টিও করতে পারবেন না এই সব যেহেতু করেছেন আল্লাহ সুতরাং আমাদের রথ কে বললেন আমার বড় ভাই এলাকায় আসলে আমার বড় ভাই এলাকার মানুষ যদি এরকম আওয়াজ দে আমার এলাকায় আমি দুইশো মানুষ হলেছে জুড়ে বলবে চ্যালেঞ্জ পরে বাইরে দাওয়াত দিব ইনশাল্লাহ আমি রমদানপুরে এখন বলে গেলাম বলেন আমাদের রবকে আসমানের মালিক না রাস্তা বলেন আসমানের মালিক জমিনের মালিক চন্দ্রের মালিক সূর্যের মালিক আসমানের মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ চন্দ্রের মালিক আল্লাহ সূর্যের মালিক আল্লাহ তারকার মালিক আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ সুতরাং জমিনে আইন চলবে আল্লাহ কারো পাপের আইন আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না এই শুনেন শুনে হয় নাই হয় নাই হয় নাই এক মিনিট বসেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো না ঘরে ঘরে বায়ান্ন বছর জ্বালছি বায়ান্ন বছর ঘরে জ্বেলেছি এবার নতুন বাংলাদেশের সংসদে কোরআনের আলো জ্বালবো এবার নতুন বাংলাদেশে হাইকোর্টে কোরআনের আলো জ্বালবো এবার নতুন বাংলাদেশের সব সুপ্রিম কোর্টে কোরআনের আলো জ্বালবো সংসদে আল্লাহ কোরআনের আলো জ্বালার জন্য প্রস্তুত আছেন না নয় যুবক ইনশাআল্লাহ নবী করিম আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন খুব লম্বা ইতিহাস চোদ্দশো বছর পৃথিবীর মুসলমান এক সিস্টেমে ছিল নবী করিম সাল্লাই ওয়াসাল্লামের পরে খিলাফতের রাশেদা হজরত হাসান রাদি আল্লাহ তালামের মাধ্যমে হজরত মহাবিয়া রদি আল্লাহ সন্ধি হল উমাইয়া তারপর আব্বাসি তারপর ফাতিমি মধ্যখানে সেলযুগ সর্বশেষ আটশো বছর ছিল ওসমানী খিলাফা ওসমানী খিলাফার পতন হলো উনিশশো সালে আমি সব জায়গায় বলি আজকে এখানেও বলছি উনিশশো সাল থেকে দু এই একশো বছর পৃথিবীতে মার খেয়েছে মুসলমান গত একশো বছর আমরা মার খেয়েছি আর এই একশো বছর আমরা মার দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ আসতে বলেন গত একশো বছর আমরা পরাজিত হয়েছি এই একশো বছর আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ গত একশো বছর তারা পৃথিবীর প্রান্ত প্রান্ত মুসলমানদেরকে পিটিয়েছে এই একশো বছরে আমরা পরিপূর্ণ বর্তন হওয়ার জন্য বক্র প্রস্তাবতা জয় বাংলাদেশে 2024 এ আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের বিপ্লব শেষ হয় নাই আগামীতে চূড়ান্ত হবে আল্লাহ কোরআনের সংসদ প্রতিষ্ঠা করা অর্জন ইনশাআল্লাহ